রবিবার দিন মোটামুটি রাতেই চলে গিয়েছিলাম ওয়ালমার্টে, যেহেতু কালকে থেকে সপ্তাহের শুরু, সো তার আগের দিন আসলে বাজার গুছিয়ে রাখতে পারলে বেশ ভালো। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার দরকার ছিল, যেমন প্রথমেই ছিল ধনিয়া পাতা, তো নিয়ে নিলাম। এরপরে লাইভ মাছের সেকশনটায় হালকা কিছুক্ষণ দেখলাম দেখলাম কিছু কেনা যায় নাকি, বাট আসলে কেনার ছিল না। এরপরে শাক কিনতে চেয়েছিলাম, বাট এই শাকগুলো সামারে মোটামুটি রিজনেবল হলেও এখন এত দাম বেড়ে গেছে। এরপর নিয়ে নিলাম শসা, গাজর আর নিব লাউ। লাউ খেতে অনেক ভালো লাগে, আর লাউ আমার হাজব্যান্ড বেশ ভালোই বাছ বাছাই করতে পারে। তারপর নিয়ে নিলাম পেঁয়াজ, তারপর নিলাম বেগুন, আর কলা নিতে এসে দেখি সব কলাই কাঁচা, কিছুই করার নেই, তাও চারটা বা পাঁচটার মতো নিয়ে নিলাম। এরপর আদা নিলাম, আর এই জিনিসটা কি সেটা আমি জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর নিয়ে নিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খেতেও ইদানিং বেশ ভালো লাগে। তারপর নিলাম আলু আর খুব সুন্দর একটা আনারস, এটা দিয়ে এবার জুস বানিয়ে খাবো। আর এরপর এই হামি মেলনটা নিয়েছিলাম। তারপর নিলাম পালং শাক, অনেক দিন পালং শাক খাওয়া হয়নি। এরপর কিছু টমেটো বাছাই করে টমেটো নিয়ে নিলাম। দেন এই চিপসটা নিলাম, এটা আগে খেতে বেশ ভালো লাগতো, কিন্তু এখন আসলে বলা যায় এক প্রকার জঘন্য। আর তারপর নিয়ে নিলাম এই chicken nugget, then hash brown, আর আরহামের জন্য ওয়াইপস দরকার ছিল, এবার আমি রাস্কেলের ওয়াইপস নিয়েছি। এরপর একটু আরহামকে আমি চেঞ্জ করলাম, ওর জুতো টুতো সব কিছু পরিয়ে দিলাম। তারপর আমরা কিছুক্ষণ ব্ল্যাক ফ্রাইডে যে ডিলগুলো ছিল সেগুলো দেখলাম। এটা খুব কিউট একটা প্যান ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু তাও নেইনি। এরপর কিছুক্ষণ বাচ্চাদের সেকশনে ঘোরাঘুরি করে মোটামুটি আমাদের বিল এসেছিল ফিফটি এইট ডলারের মতো। তারপর আমরা এই যে বাসার দিকে যাচ্ছি, এবার আসল কাজ এই সবগুলো জিনিস গুছানো। বাজার করতে যেমন ভালো লাগে, এগুলো গুছাতে একদমই আমার ভালো লাগে না।